ধোকা দেয়, আমরা কায়েমি নামাজ পড়ি, আমরা মারেফতের লাইনে চলি। নামাজ ছাড়া যে এটা মারেফত দাবি করে, এটা মারেফত না, মূলত এটা হইলো মরার পথ। যে মারেফতে নামাজ নাই, যে মারেফতে শরীয়ত নাই, যে মারেফতে আল্লাহ পাকের বিধান নাই, এটা বাঁচার পথ হইতে পারে না, এটা মরার পথ। আর এই মরার ঠিকানা হইলো জাহান্নাম। তো লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে পাওনা দিতেছেন, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। আমাদের উলামায়ে কেরাম বলতেছেন নামাজ কায়েম করার অর্থ কি? নামাজ পড়ো এই কথা বললেও তো চলতো। আমরা আমরা কি নামাজ পড়ো এই কথা বললে বুঝি না? নামাজ কায়েম করার অর্থ হইল এই নামাজটা পরিপূর্ণ হওয়ার জন্য নামাজের কতগুলি গুণ আছে, এই গুণগুলি হাসিল করার মাধ্যমে, এই গুণগুলি ব্যবহার করার মাধ্যমে আমার নামাজটা হওয়া লাগবে, তো নামাজ কায়েমই নামাজ হবে। সে কি আমার নামাজটা তো প্রথমে জামাতের সাথে হওয়া লাগবে, কি বলেন? আমি মসজিদে গেলাম জামাতের সাথে নামাজ পড়ার জন্য, আলহামদুলিল্লাহ বড় ভালো গুণ, আমি মসজিদে জামাতের সাথে নামাজ কায়েম করার জন্য। রাসূল বলেন যে কোনো ব্যক্তি যখন তার ঘর থেকে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা করছে, ঘর থেকে সে ওযু করে রওনা করছে, সে কদম দিছে, তার প্রতিটা কদমে আল্লাহ তাআলা তার একটা গুনাহ মাফ করে দিছে। বলে কদম দিছে, তার প্রতিটা কদমে আল্লাহ তাআলা তার একটা গুনাহ মাফ করছে, প্রতি কদমে জান্নাতে তার একটা দরজা আল্লাহ তাআলা বাড়াই দিছে। মুহতারাম দোস্ত আর বুজুর্গ, সে মসজিদে গেছে জামাতের সাথে নামাজ
সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক দেবেন। তো চলুন
করবে, ভালো কথা, নামাজ পড়বো, হয়তো চার রাকাত নামাজ, তিন রাকাত নামাজ, দুই রাকাত নামাজ আমরা ইমামের উপরে জিম্মাদারি দিয়া আমিন আমিন কইয়া শেষ করে দিছি। তারপরেও কি আরো চার রাকাত, পাঁচ রাকাত, ছয় রাকাত এরকম নামাজ থাকে না আমাদের? এই নামাজগুলি পড়ার জন্য আমাদের ইমাম সাহেবের যেমন সূরা কেরাত সহিহ থাকা দরকার, এটা কি আমি মুক্তাদি হিসেবে আমার দরকার নাই?
মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল এম এফ জে মিডিয়ার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব চ্যানেল এম এফ জে মিডিয়াতে সব ধরনের ইসলামিক প্রোগ্রাম পাবেন। আর তাই দেরি না করে এখনই এম এফ জে মিডিয়াটি সাবস্ক্রাইব করে ফেলুন, সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে সব নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. অধ্যকার আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই ওয়াজ মাহফিলের উদ্দেশ্যে আসা বিভিন্ন এলাকা থেকে সম্মানিত দিনদার দিন দরদি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এশার নামাজের পরে দিনের নামে কিছু কথা বলা এবং দিনের নামে কিছু কথা শোনার উদ্দেশ্যে এখানে জমা করছেন। মহতারাম দোস্ত আর বুজুর্গ, আমরা এই কথা সকলেই জানি, ওয়াজ মাহফিল এখানে দেওয়া হয়েছে, উলামা একরাম আসবেন, তারা কিছু কোরআন হাদিসের নিরিখে কিছু দ্বীনি কথা আলোচনা করবেন। আমরা যারা শ্রোতা, যারা শুনতে আসছি, আমাদের নিয়ত থাকা চাই যে উলামা একরাম যে সমস্ত কথাগুলি আজকে আলোচনা করবেন, আমরা তো আশা করি সকল কথাগুলি কোরআন ও হাদিসের আন্দাজেই আলোচনা হবে, কোরআন হাদিসের বাহিরে কোনো কথা এখানে আলোচনা হবে বলে এই আশা আমরা করি না। আর মোমেন ও মুসলমানের একমাত্র পুঁজি হইল কোরআন এবং হাদিস, রসুলের জিন্দিগি, সাহাবা একরামের জিন্দিগি। এই জন্য মহতরম দোস্ত আর বুজুর্গ, আমাদের এই কথা নিয়ত করা দরকার। এখানে যে সমস্ত কথাগুলি আলোচনা হবে, আগে হইছে এবং পরেও হইতে থাকবে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করে। যদি দোস্ত আমলের নিয়ত না হয়, গতানুগতিকভাবে যে সমস্ত ওয়াজ মাহফিলগুলি হইতেছে, স্বাভাবিক একটা আনুষ্ঠানিকতাই যদি হয়, তো আল্লাহ না করে এই ওয়াজ মাহফিল আমাদের জাহান্নামে যাওয়ার কারণও হইতে পারে। আপনারা বলতে পারেন এই কথা যে হুজুর ওয়াজ মাহফিল জাহান্নামে যাওয়ার কারণ হয়? হ্যাঁ, ওয়াজ জাহান্নামে যাওয়ার কারণ হয়, নামাজ জাহান্নামে যাওয়ার কারণ হয়, কোরআন জাহান্নামে যাওয়ার কারণ হয়, নবীর ভালোবাসা জাহান্নামে যাওয়ার কারণ হয়। বড় আশ্চর্যের কথা, কোরআন যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, নামাজ যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, নবীর ভালোবাসা যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, তো আমরা যারা মুসলমান আছি তারা যাব কোথায়? জান্নাত পাওয়ার আশা কি দিয়া করতে পারি? এই প্রশ্নটা জাগে না? প্রশ্ন জাগে। এই জন্য মহতরাম দোস্তার বুজুর্গ, আমাদের বোঝা লাগবে কোরআন হাতে নিলেই জান্নাতের কারণ হবে না, নামাজ পড়লেই জান্নাতের কারণ হবে না, রসুলের মহাব্বতের দাবি করলেই জান্নাতে যাওয়ার কারণ হবে না। বড় সতর্কতার সাথে আমাদের কোরআন হাতে নেওয়া লাগবে। এটা কেমন কোরআন? যে কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে আসতেন।
আজকে তো আমরা দেড়শো টাকা দিলে একটা কোরআন হাতে পাই, পুরা তিরিশ পারা কোরআন দেড়শো টাকা দিলে হাতে পাই। মহতারাম দোস্তার বুজুর্গ, এই কোরআনের একটা আয়াত যখন আল্লাহ রসুলের উপরে অবতীর্ণ হইত, আল্লাহ রসুল উটের উপরে থাকতেন, এই কোরআনের আয়াত অবতীর্ণ হইতেছে, একটা সূরা অবতীর্ণ হইতেছে, আল্লাহ রসুল উটের উপরে ছিলেন, ওর জমিনে বসে যাইত। এই আয়াতের কি ভার, এই সূরার কি ভার, এটা ওট সহ্য করতে পারতো না, বসে যাইত। কিন্তু সেই আসর কি আমাদের উপরে হয়? হয় না। এই কোরআন কালামে পাক, আল্লাহ তাআলা বলতেছেন এই কালামে পাকে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এটা আমার কালামে পাক, আমার কোরআন, আমি যেটা আমার নবীর উপরে আমি প্রেরণ করছি, নবীর উপরে আমি নাজিল করছি, এই কোরআনের দ্বারা বহুত মানুষ হেদায়েত পাবে, এই কোরআনের দ্বারা বহুত মানুষ পথ হারাবে। কেন? কোরআনের আদেশ নিষেধ যেভাবে করা আছে কোরআনে, ঠিক এইভাবে যদি না হয়, আমার ইচ্ছা মতো যদি কোরআনের ব্যবহার আমি করি, তো দোস্ত এই কোরআন আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর এই কোরআনের ভালোবাসা, কোরআনের ব্যবহার, আমার রসুল যেভাবে কোরআনকে ভালোবাসতেন, আমার রসুল যেভাবে কোরআনকে ব্যবহার করছেন, এইভাবে যদি হয় আমার কোরআনের ব্যবহার, কোরআনের আয়াতের ব্যবহার, কোরআনের আহকামাতের ব্যবহার যদি আমার রসুলের আন্দাজে হয়, সাহাবায়ে কেরামের আন্দাজে হয়, তো মুহতারাম দোস্ত বুজুর্গ বলে ওয়াহদি বিহি কাসীরা, এই কোরআন বহুত মানুষকে হেদায়েত দিবে, পথ দেখাবে, আর এই কোরআন মানুষের জান্নাতের কারণ হবে। ঠিক তদ্রূপ নামাজ যদি আমি আমার রসুল যেভাবে নামাজ পড়ছিলেন, সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়ছিলেন, এইভাবে যদি আমি নামাজ পড়ি, রসুলের অনুসরণে, সাহাবায়ে কেরামদের অনুসরণে যদি আমি নামাজ পড়ি, তো আমার নামাজ নামাজ হবে। আর যদি আমার ইচ্ছা মতো আমি নামাজ পড়ি, রসুলের অনুসরণের কোনো প্রয়োজন মনে করি না, সাহাবায়ে কেরামের অনুসরণের কোনো প্রয়োজন মনে করি না, তো মহতারাম দোস্তার বুজুর্গ, আমার নামাজ এমন হবে যে এই নামাজই আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। রসুলের ভালোবাসার দাবি যদি আমি করি, হযরতে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের জীবদ্দশায় তার কাছে থেকে রসুলের ভালোবাসা যেভাবে তারা কামাই করছিলেন, যেভাবে রসুলের ভালোবাসা হাসিল করছিলেন, আমার ভালোবাসা যদি সাহাবায়ে কেরামের ভালোবাসার মতো না হয়, আমার ভালোবাসা যদি আল্লাহ রসুলের পছন্দের ভালোবাসা না হয়, তো আমার এই ভালোবাসা জাহান্নামের কারণ হইতে পারে, আমার এই রসুল প্রীতি জাহান্নামের কারণ হইতে পারে। আজকে আমাদের সমাজে একদল মানুষ আছে যারা রসুলকে ভালোবাসে, নাম দেয় তাদের আশেকে রসুল। এমন মানুষ আপনারা চিনেন? আমাদের সমাজে আছে কি এমন মানুষ? ওয়ালে ওয়ালে আশেকে রসুলের স্লোগান লেখা আছে তো? আছে। মোহতারাম দোস্তার বুজুর্গ, তারাও রসুলকে ভালোবাসে। আমার রসুল যাকে আমি ভালোবাসি, আমার রসুল তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়তেন, কি বলেন? আমার রসুল তো মসজিদওয়ালা রসুল ছিল।
সাহাবায়ে কেরাম রসুল থেকে মসজিদে আসা যাওয়া শিখছেন, মসজিদের আমল শিখছেন, মসজিদে হ্যাঁ সকল কাজ ছাইরা নামাজের আজান দিলে তারা মসজিদে আসা আল্লাহ রসুল থেকে শিখছেন। মহতারাম দোস্তার বুজুর্গ, আমার রসুল মসজিদওয়ালা রসুল ছিলেন। আমার রসুল আমি যাকে ভালোবাসি, ভালোবাসার আওয়াজ আমি আকাশে বাতাসে ছড়াই দিতেছি। কিন্তু মহতারাম দোস্তার বুজুর্গ, আমার রসুল ছিলেন মসজিদওয়ালা রসুল। আর আমি যে রসুলকে ভালোবাসি, আমি যে আশেকে রসুল নাম লেখাই, আমার কিন্তু মসজিদে হাজিরা মিলে না। যখন আজান হয় তখন আমাকে মসজিদে পাওয়া যায় না। এইটাও এক রকমের রসুলের ভালোবাসা। খোদার কসম করে বলতে পারি মহতারাম দোস্তার বুজুর্গ, আমি রসুলের ভালোবাসা প্রকাশ করি, আমি রসুলের এমন উম্মত, কিন্তু যখন আজান হয় তখন এই আজান আমাকে মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারে না। আমার ভিতরে রসুলের যে ভালোবাসা আছে, এই ভালোবাসা আমাকে মসজিদ পর্যন্ত পৌঁছাইতে পারে না। আল্লাহ পাকের বিধান যখন আমার কাছে আসে তো আল্লাহ পাকের বিধান আমার দ্বারা আমল করা হয় না, আমার দ্বারা পালন করা হয় না। অথচ রসুলের ভালোবাসার দাবি আমি করি, এই রসুলের ভালোবাসাটাই আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য যথেষ্ট। মহতারাম দোস্তার বুজুর্গ, হয়তোবা আমাদের কাছে এই কথাটা পছন্দ লাগে না, রসুলকে ভালোবাসে আবার জাহান্নামে যাবে? হ্যাঁ, রসুলকে ভালোবাসেই জাহান্নামে যাবে। কেন? সাহাবা একরাম যেভাবে রসুলকে ভালোবাসছিলেন, আমার ভালোবাসা যদি তাদের ভালোবাসার সাথে না মিলে তো এই ভালোবাসাই জাহান্নামের কারণ হবে। নামাজ পড়েও মানুষ জাহান্নামে যাবে। আজকে মাগরিবের নামাজের তিন রাকাত ফরজ আমরা পড়ে আসছি, নাকি বেশি পড়ছি? আমি যদি এই কথা বলি যে আমাদের ইমাম সাহেবেরও কোনো ঝামেলা নাই, আমরাও ঝামেলা মুক্ত মানুষ, ঝামেলা সব গুছাই আসছি। অতএব সময় যেহেতু আছে তো তিন রাকাত পড়ে লাভ কি? ভালো কাজই তো, নামাজ পড়া কোনো খারাপ কাজ নাকি? আমি চার রাকাত নামাজ পড়ে ফেলাই, মাগরিবের ফরজ কয় রাকাত পড়লাম? চার রাকাত। সময় আছে, সূরা কেরাত মাশাআল্লাহ ভালো জানি, চার রাকাত পড়তে শুরু করলাম, পড়লাম চার রাকাত। কি বলেন, এটা জান্নাতের নামাজ হবে না জাহান্নামের নামাজ? আপনারাই বলেন, এই নামাজ জাহান্নামের নামাজ। অতএব আমার নামাজে, আমার জিন্দিগিতে, আমার রসুল প্রীতি রসুল ভালোবাসায় আল্লাহ পাকের বিধান অনুযায়ী যদি না হয়, সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী যদি না হয়, তো মহতারাম দোস্তার বুজুর্গ, আমার এই নামাজটা হবে জাহান্নামের নামাজ। এজন্য আমরা সকলেই মনের মধ্যে এমন একটা পাক্কা এরাদা করে নেই, আমার দৈনন্দিন জীবনের যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি যেন রসুলের সুন্নত অনুযায়ী হয়, সমস্ত কাজগুলি যেন সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী হয়। মোহতারাম দোস্তার বুজুর্গ, যদি আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী হইল আল্লাহ রসুলের ভালোবাসা সাহাবায়ে একরাম যেভাবে অর্জন করছিলেন এইভাবে যদি আমার ভালোবাসা অর্জন করা হইল, সাহাবায়ে একরাম যেভাবে আমল করছিলেন এইভাবে যদি আমল করা আমার ভাগ্যে জুটলো, তো মুহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ রসুল বলেন যে আলী আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আমল তোমার ছোট হইতে পারে, তুমি যদি ইখলাসের সাথে করো, সহিশুদ্ধভাবে করো, রসুলের ভালোবাসা নিয়ে করো, সাহাবায়ে একরাম হ্যাঁ বড়রা যেভাবে আমল করে আসছে ওইভাবে যদি করো, আমি রসুলকে মানার মাধ্যমে যদি হয়, ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই তোমার নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বেশি আমল করে জান্নাতে যাওয়া যাবে না, আমল কম হোক কিন্তু আমলগুলি রসুলের দস্তখত থাকুক আমার আমলে, আমার আমলে সাহাবায়ে কেরামের জিন্দেগি থাকুক। এই যদি হয় পীরের কাছে যাওয়া আমার ধন্য হবে, হ্যাঁ কোন ওস্তাদের কাছে যাওয়া আমার ধন্য হবে, কোন সমাজ সেবকের কাছে যাওয়া আমার ধন্য হবে, যদি আমার যাওয়া আসা চলাফেরা উঠা বসা সব সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী হয়। কিন্তু মহতারাম দোস্তার বুজুর্গ, দুঃখের বিষয় আমাদের মধ্যে আজকে এমন মানুষের আবির্ভাব হয়েছে যারা বলে যে সাহাবায়ে কেরাম যেখানে আল্লাহ রসুল আছে এখানে আল্লাহ রসুলের হাদিসই আমাদের জন্য যথেষ্ট, রসুল মানবো, রসুলের হাদিস মানবো, সাহাবায়ে কেরামকে মানার দরকারটা কি আমাদের? এই কথা কারা বলে? যারা নাম দেয় আহলে হাদিস। আসেনি একদল আহলে হাদিস বলে, বলে হাদিসই।